সঙ্ঘরাজ, এক শতকের শান্তি, মহাসত্যের পথে জ্ঞানশ্রী মহাথেরো এক অনন্য জীবনের গল্প। বাংলাদেশের বৌদ্ধ সমাজ এক গভীর শোকের দিন অতিক্রম করছে। চলে গেলেন আমাদের প্রিয় সঙ্ঘরাজ, বাংলাদেশের ১৩তম সঙ্ঘরাজ। ১০১ বছরের দীপ্ত জীবন, এক শতকের প্রজ্ঞা, এক হৃদয় ভরা করুণা, সব রেখে তিনি নিরিবিলি শান্তিতে প্রবেশ করলেন পরম নির্বাণের পথে। জ্ঞানশ্রী মহাথেরো শুধু একজন আধ্যাত্মিক গুরু ছিলেন না, তিনি ছিলেন মানুষের শিক্ষক, পথপ্রদর্শক এবং সমাজসেবক। তিনি সাধারণ মানুষকে শিখিয়েছেন, সত্যিকারের ধর্ম মানে শুধু প্রার্থনা নয়, মানুষের কল্যাণে কাজ করা। তিনি বৌদ্ধ শিক্ষা, কল্যাণমূলক অনুষ্ঠান, ধ্যান চর্চা কেন্দ্র, দরিদ্র সহায়তা এবং এতিম শিশুদের শিক্ষায় অসাধারণ ভূমিকা রেখেছেন। পৃথিবীর যে কোনো স্থানে তিনি যখন গেছেন, শান্তির বার্তাই ছড়িয়েছেন। অহিংসা, প্রীতি, মৈত্রী, করুণা। কখনো কারো উপর ক্রোধ করেননি, কখনো উচ্চস্বরে কথা বলেননি। তিনি বিশ্বাস করতেন, নীরবতাই সবচেয়ে বড় উপদেশ। তার হাসিতে ছিল মমতা, কথায় ছিল প্রজ্ঞা, চোখে ছিল দয়ার অশেষ স্রোত। সবার আশ্রয়, সবার শান্তি। তার বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের সর্বোচ্চ পদ সঙ্ঘরাজ হিসেবে তিনি সম্মাননা পেয়েছেন। শাসন শোভন জ্ঞানভানক, ১৯৮১, ওয়াট পাক নাম, বশীচরণ, ব্যাংকক, থাইল্যান্ড, থাইল্যান্ড। বিনয়াচার্য, ২০০১, বাংলাদেশ সঙ্ঘরাজ ভিক্ষু মহাসভা। মহাসদ্ধর্ম জ্যোতিকাধ্যব, ২০০৭, মায়ানমার সরকার। ২০০৭ সালে থাইল্যান্ডের মহাচুল্লঙ্কর বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ২০০৮ সালে বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ থেকে স্বর্ণপদক ও উপাধি লাভ করেন। World Federation of Bangladeshi Buddhist কর্তৃক আউটস্ট্যান্ডিং অ্যাওয়ার্ড লাভ ২০১৪ সাল। ২০১৭ সালে বাংলাদেশ বৌদ্ধ সমিতি কর্তৃক পুণ্যাচার ও গুণমেজু স্বর্ণপদক লাভ করেন। ২০২০ সালের ২০ মে সঙ্ঘরাজ ভিক্ষু মহাসভার সর্বোচ্চ সম্মাননা মহামান্য সঙ্ঘরাজ নির্বাচিত হন। একুশে পদক ২০২২, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। অগ্রমহাপণ্ডিত ২০২৩, মায়ানমার সরকার। ২০২৪ সালে World Federation of Bangladeshi Buddhist কর্তৃক সম্মাননা ও সংবর্ধনা লাভ করেন। ২০২৫ সালের ১৩ই নভেম্বর বিকাল ৪টে ৪০ মিনিটে চট্টগ্রামে তিনি পরম শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এক শতকের আলো নিভে গেল, তবু তার আলো নিভে যায়নি। তা জ্বলছে প্রতিটি হৃদয়ে, যারা তাকে দেখেছে, শুনেছে, অনুভব করেছে। আজ লক্ষ লক্ষ মানুষ শোকাহত। কান্নার মধ্যেও সবাই জানে, উনি শান্তিতে আছেন, নির্বাণের পথে।